কাফিরদের আযাব স্থায়ী এবং গুনেগার মুমিনদের আযাব গুনাহের পরিমাণে দীর্ঘস্থায়ী কিংবা ক্ষণস্থায়ী। তাহলে একটা হলো দুইটা পার্ট। কাফিরদের স্থাপ হলো কাফিরদের আযাব হবে স্থায়ী, আর গুনেগার যারা রয়েছে মুমিন ইমানদার কিন্তু গুনাও রয়েছে, তো গুনাহের পরিমাণের ভিত্তিতে আযাবটা দীর্ঘস্থায়ী হতে পারে কিংবা ক্ষণস্থায়ী হতে পারে। আর কাফিররা মুনাফিকরা তো চিরস্থায়ী আযাবের মধ্যে লিপ্ত থাকবে। কাফিররা যখন শেষ সিঙ্গার ফুৎকারে পুনরুত্থিত হবে তখন তারা বলবে, যখন সিংগায় ফু দেওয়া হবে তখন তারা কবর থেকে উঠে তাদের পালনকর্তার দিকে ছুটে আসবে, অর্থাৎ ছুটে চলবে। তারা বলবে, হায় আমাদের দুর্ভাগ্য, আমাদেরকে আমাদের নিদ্রাস্থল থেকে উত্তোলন করল কে? জবাবে বলা হবে, এরই ওয়াদা দিয়েছিলেন রহমান আল্লাহ এবং রসুলগণও সত্য বলেছিলেন। সূরা ইয়াসিন 51 এবং 52 নং আয়াতের মধ্যে এটা আসছে, যেটা আপনাদেরকে অনুবাদ করে শোনানো হলো। বোঝা গেল কাফিরদের কবরের আযাব দায়েমি ও স্থায়ী হবে। সূরা নোমানের 46 নং আয়াতে কি এরশাদ আসছে? কাফিরদেরকে দায়েমি কবর আযাব সম্পর্কে আল্লাহ তাআলা আরও ইরশাদ করবেন। কেমন ইরশাদ? যার অনুবাদ অনেকটা এরকম: সকাল সন্ধ্যায় তাদেরকে কবরের আগুনের সামনে উপস্থিত করা হবে এবং যেদিন কিয়ামত হবে সেদিন আদেশ দেওয়া হবে, ফেরাউন এর অনুসারীদেরকে কঠিনতর আযাবে দাখিল করো। বোঝা গেল কাফিরদের কবরে আযাব স্থায়ী, পরকালের আযাব চিরস্থায়ী হবে।